কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, এগুলো আপনারা কিন্তু এই যে জারার একটা প্রোডাক্ট দেখেন বাচ্চাদের, ওফ কত সুন্দর দেখেন।
সুন্দর সুন্দর অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, ছেলে মেয়ে উভয়ের জন্য আপনারা নিতে পারবেন। বাচ্চাদের হিউজ কোয়ান্টিটির টি শার্ট আছে।
প্রিন্টগুলো দেখেন, এগুলো ফাটবে না কোনো, একবার সুন্দর প্রিন্ট করে হাইড।
আচ্ছা, হাই ডেন্সিটি প্রিন্ট করা, হ্যাঁ দুই তিন থেকে শুরু করে এই যে দেখেন ব্যান্ড কলার আছে, কলার আলা আছে, যে যেভাবে চায় ওইভাবে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা বাচ্চাদের যারা পোশাক নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কটন গ্যালারিতে। আর অলরেডি কিন্তু তাদের কিন্তু প্রায় বিশ হাজারের মতো স্টক আছে, আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো।
জি
তাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা উত্তরা নয় নম্বর সেক্টর, নাভানা সিএনজি গলি বলে, আপনারা চাইলে চলে আসতে পারেন। উত্তরা নয় নম্বর সেক্টর, রোড নাম্বার ছয়ের এ, গলি নাম্বার তিন, দোকান নাম্বার হচ্ছে সাত। আমাদের সাথে সোহেল ভাই আছে। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই বাচ্চাদের নাকি একটা স্টক ঢুকছে অনেক বড়,
জি ভাই, হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালার ঢুকছে আপনার।
এগুলো তো এখন দাম কমে ছেড়ে দিবেন, এগুলো কত টাকায় দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র সত্তর টাকা শুরু ভাইয়া,
আচ্ছা, বাচ্চাদের এই ধরনের টি শার্ট আছে মাত্র সত্তর টাকা থেকে শুরু।
টাকা থেকে শুরু। জি,
আচ্ছা, এগুলো আপনারা মোটামুটি কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য আছে?
এটা আপনার তিন থেকে চার, তিন চার থেকে আপনার হচ্ছে চোদ্দ পনেরো বছর অ্যাডাল্ট পর্যন্ত আছে, পাওয়া যাবে।
আচ্ছা, তিন চার বছর থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে, আমরা জাস্ট স্যাম্পলগুলো একটু দেখাই।
জি
ওকে, এপাশে দেখেন ছেলে মেয়ে উভয়েরই কালেকশন আছে। হ্যাঁ, একটু ধরেন আমরা একটু দেখাচ্ছি।
জি,
ওকে দেখেন, আপনারা যারা এই টি শার্ট গুলো নিতে চান বাচ্চাদের, ওফ কত সুন্দর দেখেন।
সুন্দর সুন্দর অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, ছেলে মেয়ে উভয়ের জন্য আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আপনারা পাবেন। এগুলো বিভিন্ন দামের আছে, সত্তর, আশি, একশো, একশো বিশ এরকম দামের ভেতরে আছে।
জি
তো আপনারা জাস্ট একটু এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। ভাইয়া কুরিয়ারে কি মালামাল দেওয়া সম্ভব?
জি ভাইয়া, হ্যাঁ, খুব ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে,
ঢাকার বাইরে কি কন্ডিশনে? এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে এবং ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো। আচ্ছা যারা আচ্ছা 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 ওকে, এক্সপোর্ট কোয়ালিটি যারা আসলে নিতে চান আপনারা এগুলো কিন্তু দেখতে পারেন।
একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
ওকে, তো যার যে
এখানে আপনার গার্লস আছে, বয়েজ আছে, ঠিক আছে, আপনার মানে অ্যাডাল্ট বয়েজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আমাদের সাথে সাথে আপনার পোলো, বাচ্চাদের যে পোলো গেঞ্জিগুলো ওগুলো পাওয়া যাবে।
পোলো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চাদের পোলোর কালেকশনও কিন্তু আছে।
হ্যাঁ
ওকে, তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, অসাধারণ কিছু কালেকশন আছে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ওকে, দেখেন কত সুন্দর, আমরা যেটা বলছিলাম বড় বাচ্চাদেরও আছে, এগুলো কিন্তু কম প্রাইসে আপনারা নিতে পারবেন। আরো কিছু স্যাম্পল দেখেন ভাই, এই যে দেখেন এগুলোর ভেতরে অনেক, এগুলো এক্সপোর্টের ভেতরে যারা নিতে চান, দেখেন আমরা আবারও বলছি বাচ্চাদের হিউজ কোয়ান্টিটির টি শার্ট আছে মোটামুটি।
জি, আপনার হাজার হাজার পিস, আপনার পিছনে দেখেন, পিস আপনার পিছনে দেখেন হাজার হাজার কোয়ান্টিটি আছে আমাদের।
আচ্ছা দেখেন আমরা যেটা বলছিলাম এখন কিন্তু তাদের গোডাউনে আরো প্রোডাক্ট আছে, আমরা জাস্ট এখানে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
হুম জি,
দর্শক এই টি শার্ট গুলো যারা নিতে চান মাত্র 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 যেটা বলছিলাম আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কত টাকায়, এখন সত্তর টাকা থেকে।
মাত্র সত্তর থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা, সত্তর থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে।
জি, এখন পর্যায়ক্রমে আমাদের নূতন নূতন স্টক আসে, কন্টিনিউ।
হ্যাঁ দর্শক, আচ্ছা আচ্ছা বাচ্চাদের মোটামুটি সবসময় আপনাদের কালেকশন থাকে।
জি জি, খুব কন্টিনিউ থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন।
এই যে এখানে এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর ফ্রক স্টাইল।
আচ্ছা, এই পাশ থেকে আমরা মেয়েদেরও কিছু দেখাই ফ্রক স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা এগুলো আছে, যেটা বলছিলাম দুই তিন বছর থেকে শুরু করে আপনারা এগুলো পাবেন হচ্ছে মোটামুটি আট নয় দশ বারো তেরো এই এই বছরের চোদ্দ বছর পর্যন্ত কিন্তু পাবে।
হ্যাঁ, চোদ্দ বছর পর্যন্ত পাবে। হ্যাঁ, অ্যাডাল্ট বয়স যেগুলো বলে।
আচ্ছা দেখেন আমরা যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এগুলোর ভেতরে টিস্যু পলি করাও আছে। হ্যাঁ আচ্ছা, one by one tissue poly করাও আছে।
হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা আছে।
এগুলো আপনারা কিন্তু দর্শক দেখতে পারেন। দেখেন আমরা যেটা বলছিলাম কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, এগুলো আপনারা কিন্তু এই যে জারার একটা প্রোডাক্ট দেখেন, তো এগুলো আপনারা কিন্তু ভালো দামেও কিন্তু
এই যে এই যেগুলো আপনি প্রিন্টগুলো দেখেন, এগুলো ফাটবে না কোনো, একবার সুন্দর প্রিন্ট করে হাইড।
আচ্ছা হাই ডেন্সিটি প্রিন্ট করা। হ্যাঁ ওকে, খুবই চমৎকার, এগুলো ফাটবে না।
জি হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা।
অনেক কালার আছে এগুলো।
দেখেন এই যে কালার ডিজাইন আছে, যারা কোয়ান্টিটি নিতে চান দ্রুত চলে আসতে হবে। আমরা আবারও বলছি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। যার যত কোয়ান্টিটি লাগবে আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন। ওফ কত সুন্দর দেখেন। তো এগুলো যারা
এর সাথে সাথে আমাদের এখানে বাচ্চাদের শার্টও পাওয়া যায়।
আচ্ছা বাচ্চাদের শার্টও আছে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কুরিয়ারের কন্ডিশন আপনারা দেন কিনা?
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দুই একটা শার্টের একটু স্যাম্পল নেন ভাই, আমরা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে স্যাম্পল আছে।
ওকে আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ভাই কিভাবে আসবে একটু আমাদেরকে একটু ঠিকানাটা একটু বল। এই যে দেখেন শার্ট কত থেকে কত বছর আছে ভাই?
এটা আপনার হচ্ছে দুই থেকে দশ বারো পর্যন্ত আছে, দুই তিন থেকে।
আচ্ছা তিন থেকে, আচ্ছা দুই তিন থেকে শুরু করে এই যে দেখেন ব্যান্ড কলার আছে, কলার আলা আছে, যে যেভাবে চায় ওইভাবে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এগুলো খুব ওয়ান ওয়ান পলি করা, তাই তো?
জি হ্যাঁ, অনলাইন পলি করা।
আচ্ছা দেখেন এই যে ব্যান্ড কলার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো এগুলো যারা কুরিয়ারের কন্ডিশনে নিতে চান দর্শক, আমরা আবারও বলছি সামনে ঈদকে কেন্দ্র করে জাস্ট চলবে। আমরা জাস্ট কয়েকটা এই শার্টগুলো কিন্তু মোটামুটি অ্যাডাল্ট বয়স পর্যন্ত আপনারা পাবেন।
জি হ্যাঁ,
আচ্ছা তো যারা নিতে চান চলে আসতে পারেন আপনারা কটন গ্যালারী।
উত্তরা নয় নম্বর সেক্টর,
আচ্ছা উত্তরা নয় নম্বর সেক্টর, এটা হচ্ছে রোড নাম্বার হচ্ছে ছয়ের এ। দেখেন আপনারা চাইলে কিন্তু এই যে রিমি, আচ্ছা আচ্ছা, তো এইগুলোর কালেকশন অসংখ্য কালেকশন আসলে রয়েছে, আপনারা চলে আসবেন এসে দেখে শুনে।
নাভানা সিএনজি রোড, তিন নম্বর গলি, সাত নম্বর দোকান আমাদের এখানে। এই যে রেমি কটনের ভিতর আছে সুন্দর সুন্দর কালার,
আচ্ছা এই যে রেমি কটনের ভেতরে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
সুন্দর। আপনার স্টেপের চেকের ভিতর আছে।
আচ্ছা আপনাদের এখানে সোহেল ভাই সাত দিনই কি খোলা থাকে?
জি, সপ্তাহে সাত দিনই খোলা পাবে, আর সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।